হ্যালো বন্ধুরা, হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে আমি চলে এসেছি, যেখানে গেছিলাম সেখান থেকে তোমাদেরকে তো দেখিয়েছি কিছু কিছু অংশ, ওখান থেকে চলে এসেছি। এসে সাথে সাথে চান করে নিয়ে রান্না বান্না শুরু করে দিয়েছি। দেখো কি বানিয়েছি, স্যালাডটা আগে দেখিয়ে দিলাম। আর আছে এই যে ভাত করেছি, আর করেছি নদীর মোরলা মাছের ঝাল, শুকনো শুকনো করে করেছি কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে। আর করেছি অনেক রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি মতো। আর করেছি এই যে আলু দিয়ে চিকেন ঝোল। কেমন হয়েছে তোমরা দেখো, দেখে জানিও আমাকে। একদম এটা হালকা পাতলা করে করেছি, কার পছন্দ হবে কি হবে না আমি জানি না। মোটামুটি এরমভাবে করেছি, তোমরা দেখো, দেখে বলো কেমন হয়েছে। আজকে শরীরটা ঠিক ভালোও নেই, ঠান্ডাও লেগে গেছে। এসে থেকেই কাজে লেগে পড়েছি, খাওয়া দাওয়া কিছু হয়নি, এক্ষুনি ভাত বাড়বো, খাবো, খুব খিদে পেয়েছে, শরীরটা ভালো নেই। আজকে আবার আমার প্রোগ্রাম আছে, একটা জায়গায় ফুড ফেস্টিভ্যাল হবে, সেখানে আমাকে জাজমেন্টের জন্য যেতে হবে, অনেক করে বলেছে, আমি সেই জন্য তাড়াহুড়ো করে আজকে চলে এলাম। তাই আজকে বেশি কিছু দেখাতে পারছি না। আমি চেষ্টা করব ফুড ফেস্টিভ্যালের কিছু অংশ যদি তোমাদেরকে দেখাতে পারি।